পৃথিবীতে সবচেয়ে কিছু ভয়ঙ্কর জানেন? বিষের থেকে সবচেয়ে বেশি ভয়ঙ্কর, এবং ধারালো অস্ত্র থেকেও যদি কেটে ফেলে গর্দান আলাদা, তার থেকেও বেশি ভয়ঙ্কর। মনে করেন বিশাল বড় একটা পাথর আমার মাথার উপর, তার থেকেও বেশি ভয়ঙ্কর। সেটা কি জানেন? কেউ যদি কারো মায়ে পড়ে, এটা বেশি কিছু দেখা লাগে না, এ আমাকে দেখলেই বুঝতে পারবেন।
বন্ধুত্ব কাকে বলে জানেন? বন্ধুত্ব হলো আত্মার আত্মা। বন্ধুত্ব এমন একটা জিনিস, বন্ধু সেই হবে যে আপনার বিপদে সবার আগে চলে আসবে, যে আপনাকে সবসময় প্রোটেক্ট করবে, নিরাপদে রাখবে আপনার বিষয়গুলো, আপনার সবকিছু তার কাছে গোপন থাকবে, সে হলো বন্ধুত্ব। যেমন আপনি একটা অ্যাক্সিডেন্ট করলেন, সেখানে কিছু বন্ধু বলবে হ্যাঁ যেমনই অ্যাক্সিডেন্ট করছে, আচ্ছা যেমনই। কিছু বন্ধু বলবে না, আমাকে এক্ষুনি যেতে হবে, অ্যাক্সিডেন্ট করছে তার মানে আমাকে যেতে হবে। ওই হলো আপনার প্রকৃত বন্ধু। বন্ধু অনেক আসবে অনেক যাবে, কিন্তু এমন বন্ধু পাওয়া যাবে না।
কষ্ট শুধু কষ্ট পুরুষের জীবনে আসে। আসলে এই কথাটা কেউ বুঝতে চায় না। সামনে ঈদ আসতেছে, মনে রাখবেন সবার যা যা কিছু চাহিদা লাগবে সবাই চাবে। ছোট বোন, ভাই বোন, ভালোবাসার স্ত্রী, সবাই সবকিছু চাবে, সবার সবকিছু পরিপূর্ণ দিবেন। দেখবেন পরিবারের যে সবচেয়ে বড় কর্তা ইনকাম করে, যে সবচেয়ে কষ্ট, তারে কখনোই কেউ বলবে না যে তোমার কি কিছু হয়েছে, তুমি কি কেনাকাটা করেছো, এ কথা কেউ বলবে না। এটাই নিয়ম, এটাই হচ্ছে।
মেয়েরা কখনো বলে না ভালোবাসি, কারণ ওদের কামই হলো কারেন্টের বাল্বের মতো টেস্ট করে। আসলে এটা সত্যি কথা, টেস্ট করার প্রয়োজন আছে। খারাপ ছেলের একটা ঢিল মারবে, হঠাৎ করে বলবে ভালোবাসি ভালোবাসি। আসলে এটা কিন্তু সঠিক না। এবং প্রত্যেকটা জিনিসই মানুষ টেস্ট করে, আসল রিয়েল প্রেমিক কি, সত্যিকার প্রেমিক কি। এই জন্য বারবার যে ছেলে উকি মারে তাকে মেয়েরা বেছে নেয়। এটাই হলো সত্যিকারের ভালোবাসা। আর বুদ্ধিমান মেয়েরা এটাই বলে যে পরীক্ষা করে নেয় আসল সঠিক হীরাকে।
কিছু কিছু ছেলে আছে আসলেই বোঝে না, সবাই শুধু মাজারে গিয়ে পীর পীর খুঁজে। আসলে সত্যি কথাকে ছেলেরা জানেই না, তার সবচেয়ে বড় পীর তার ঘরে থাকে। আর পীর আসলে কেউ হয় না, পীর বলতে আমরা বুঝি না, ভালোবাসার মানুষ, কাছের মানুষ, সবচেয়ে বড় পীর তার ঘরে থাকে, সে হলো সৃষ্টির সেরা দয়াবান ব্যক্তি যে আমাদেরকে দান করে, সে হলো আমার বাপ আর আমার মা। এটা হলো সবচেয়ে সত্যি কথা। উপরওয়ালা সৃষ্টিকর্তাই সবই জানে।
আমার হাতে কি পানি দেখছেন? অবশ্যই পানি।
এটা একদম বিশুদ্ধ পানি, এটা অনেক ঘোলাটে পানি। একটা কথা মনে রাখবেন, এই খারাপ পানিতে আপনি যতই ভালো পানি ঢালেন সেটা কখনো ভালো হবে না, সেটা খারাপই হবে। কিছু কিছু নারী আছে, মনে রাখবেন, তাকে যত ভালো কথা বলেন, যাই বলেন, সে কখনোই বিশুদ্ধ পানি হবে না, সে নারীটা কখনোই ভালো হবে না, এ পানির মধ্যে গোলা থাকবে। এটাই চিরন্ত সত্যি কথা। তাই কেউ বৃথা চেষ্টা করবেন না।
ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। আসলে ভালোবাসা, এই সম্পর্কটা টিকে থাকার জন্য কথা বলা, দেখা করা সবচেয়ে জরুরি। কারণ দেখাশোনা আর কথা যে কোনো একটা থাকতে হবে। আর যখনই এই জিনিসটা কমে যাবে তখন ভালোবাসা জানলা দিয়ে পালাবে। এটাই প্রকৃতির নিয়ম।
চাইলেই হয়তো তোমাকে ছাড়া বেঁচে থাকতে পারতাম, জানি কষ্ট হতো, তবে অসম্ভব ছিল না। কিন্তু বেঁচে থাকলে তো বাকিটা জীবন তোমাকে ঘৃণা করেই বাঁচতে হতো। তোমায় এত বেশি ভালোবেসেছি যে তোমাকে কখনো ঘৃণা করতে হবে একথা এক মুহূর্তের জন্য ভাবি, আর ভাববই বা কেন? আমার ভালোবাসা তো আর বাজি ছিল না। তোমার এই ভালোবাসাকে আমি ঘৃণার কাছে এত সহজে হেরে যেতে দিই কি করে বলো? তাই তোমায় ভালোবেসে বেঁচে থাকার চেয়ে ভুলে গেছি। চাইলেই হয়তো তোমাকে ছাড়া বেঁচে থাকতে পারতাম, তবে অসম্ভব ছিল না। কিন্তু বেঁচে থাকলে তো বাকিটা জীবন তোমাকে ঘৃণা করেই বাঁচতে হতো। তোমায় এত বেশি ভালোবেসেছি যে তোমাকে কখনো ঘৃণা করতে হবে একথা এক মুহূর্তের জন্য ভাবি, আর ভাববই বা কেন? আমার ভালোবাসা তো আর বাজি ছিল না। তোমার এই ভালোবাসাকে আমি বাজির কাছে এত সহজে হেরে যেতে দিই কি করে বলো? তাই তোমায় ঘৃণা করে বেঁচে থাকার চেয়ে তোমায় ভালোবেসেই চলে গেল।
জানেন, পৃথিবীতে সবচেয়ে সুখীবান ব্যক্তি এই লোকটা। কারণ কারেন্ট বিল দেওয়ার লাগে না, ভাতের বিল দেওয়ার লাগে না, খাওয়ানোর বিল দেওয়ার লাগে না, কোনো চিন্তা নাই, ভাবনা নাই, কোনো কিছু করা লাগে না। সে এমন একটা ধনী ব্যক্তি, যেখানে রাত সেখানে কাইত। কারণ তার কোনো কিছু চিন্তা ভাবনা নাই। ডক্টর ইউনূসকে কোনো ভাবনা নাই, শুধু খাবে আর উল্টাপাল্টা কথা বলে ঘেউ ঘেউ করবে, এটাই তার ধর্ম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আসলে আপনাদের আজকে কিছু মানুষদের পরিচয় করাই দিব। এরা হইল আল্লাহর সাথে নাফরমানি করে, আল্লাহর সাথে মনে করে বেইমানি করে। যেমন এক্সাম্পল, অনেকে নামাজ পড়া ভালো, অনেকে নামাজ পড়ে না বারো মাস। কালকে নামাজ টামাজ পড়ে ফেসবুকে ছবি টবি ভিডিও টিডিও সাইরে একেবারে বুঝাইবেন যে আমি আল্লাহর বান্দা হয়ে গেছি, কিন্তু বারো মাস বুকে ওড়না থাকে না, শরীরে জামা থাকে না, গেঞ্জি পরে ঘুরবো, হাফ প্যান্ট পরবো। মেয়েরাও ছেলে হয়ে গেছে, ছেলেরা মেয়ে হয়ে গেছে। আর কিছু ধরনের মুন্সির আছে, মানে রাজনীতি করে, সারা বছর নামাজ পড়ে না, এখন ইলেকশন সামনে এলে জুব্বা টুব্বা লাগায় একবারে মনে করে যে হাজি সাইজা সামনে কাতার করে বসে। এই লোক কিছু ধরনের আল্লাহর সাথে বেইমানি করে, কিছু ধরনের মানুষের সাথে পরিচয় করে দিলাম আপনাদের। আর এই যে বললাম, কিছু কিছু মেয়েরা আছে টিকটকার, কালকে নামাজ টামাজ পড়ে একদম ফেসবুকে পোস্ট টোস্ট দিয়ে অস্থির। এর এ ধরনের কিছু মেয়ে আছে, সেরা আল্লাহর সাথে বেইমানি করে, বুঝছেন? এরা আসলে কি বলবো, এরা মন থেকেই পড়ে না, মানুষকে বোঝায় যে আমি। আচ্ছা আপনারা বলেন, নামাজ পড়ে কি মানুষ মানুষের দেখার জন্য না আল্লাহকে খুশি করার জন্য? এরা তো আসলে নামাজি না, এরা হলেও নাফরমানি, একদম আল্লাহর সাথে পুরাই বেইমানি, লোক দেখানো, লোক দেখানো। এই হলো মানুষের বর্তমানে কিছু কিছু মানুষের চরিত্র হয়ে গেছে, যারা আল্লাহর সাথেও বেইমানি করে।